ওই মিজান কাকা আসলে এরকমই থাকবে।
সপ্তাহ নিয়ে অস্ট্রেলিয়ান বরাবর। কাকা কত যাও? সাড়ে পাঁচ লাখ। হুম, nafiz vlogs.
ভাই কই নেই বাজারে গরু সস্তা, অনেক সস্তা, এই বাজারে গরু অনেক সস্তা আছে।
হুম, এখন আপনি কোন?
আমাদের এক লাখ দশ হাজার গরু আছে, ষাট হাজার টাকার গরু আছে, তারপর পঞ্চান্ন হাজার টাকার গরু আছে, আবার তিন লাখ টাকার গরু আছে, আবার দুই লাখ টাকার গরু আছে।
হুম, কয়টা গরু আনছেন? কয়টা?
আঠারোটা।
আঠারোটা।
হ্যাঁ, এটা আনছে আমরা রংপুর জাকিরহাট।
কোথেকে আনছেন? জাকির হাটে।
হ্যাঁ
বলতে চাচ্ছেন এই হাটে গরুর দাম সস্তা, হাজারীবাগ হাটে সব ক্রেতাদের আসতে বলতেছেন।
হ্যাঁ, হাজার বাঘাটে। জি,
পাঁচটা বড়। ঠিক আছে।
এটা এক লাখ দশ দিবে। এখন আপনার পর বড় ঠিক আছে, যান, সমস্যা নেই।
অনেক অনেক দাম।
প্লাস্টিকের ভিতরে তো রঙিন দেখা যাচ্ছে, সাদা দিবি।
হুম হ্যাঁ হ্যাঁ,
এই কলা দিয়ে কেরানীগঞ্জ।
এই কলা দিয়া। ও হুম, অনেক মানুষের সমাগম। হ্যাঁ, অবশ্যই মাস্ক পরে আসতে হবে, প্রচুর মানুষ এখনই।
আমরা যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা হবে আমাদের যে এক নাম্বার কাউন্টারে আপনারা এখানে চলে আসবেন, আপনাদের সমস্যা আমরা সমাধান আমরা করবো ইনশাআল্লাহ। যে আমরা
একটা গরু আছে পাঁচ
ভাই মাস্ক পরি, মাস্ক পরি।
আমাদের যে ভলেন্টিয়ার ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা আমাদের কারোর সাথে কোনো বেয়াদবি বা কোনো ভলগার আপনারা করবেন না। আপনারা মানে এখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, এখন আমার পর্যাপ্ত পরিমাণ এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, আর এখানে আপনারা সচেতন থাকবেন। আর ইতিমধ্যে আমাদের মানে সাধারণ সম্পাদক আমাদের থানা আওয়ামী লীগের এই হাটের যিনি পরিচালক যিনি মালিক সাদেক আহমেদ সাজু ভাই ইতিমধ্যে বলছেন যে আপনাদের মাস্ক মুখে থাকতে হবে, যিনি যার যার মুখে মাস্ক নাই আমাদের এখান থেকে আসি আপনারা মাস্ক।
হুম।